হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জন্য অনেক অনেক welcome. তো তোমরা তো থাম্বনেল থেকে হয়তো বুঝে গেছো আমি কাকে নিয়ে ভিডিওটা করছি। একদম ঠিক, আজকে আমি তাদেরকে নিয়ে ভিডিও করছি যাদের তোমরা ভিডিও দেখতে ভীষণ পছন্দ করো। তো এই দেখো, আমি স্নানটা করে এখনই কিন্তু আসলাম। তো ভাবলাম যে না, এগুলো কথা তোমাদের জানাটাই বেশি দরকার, কারণ না জানালে তোমরা অনেক কিছু কমেন্ট করে ফেলো, নেগেটিভ কমেন্ট, সেই জন্য ভালো লাগে না আর। আর নেগেটিভ কমেন্টটা এতই আসে, মানে আর কি বলবো আর। তো এই তো স্নান টান করে আর বেশিক্ষণ আর ওয়েট করিনি, ভেবেছি তোমাদের সাথে আমি আড্ডাটা মেরেই ফেলি, তোমাদের সাথে মানে ক্লিয়ার করেই ফেলি সব কিছু কথা। তো তোমরাও জানো যে কি বলতে চাচ্ছি আমি। তো থাম্বনেল দেখে তো পুরোটাই বুঝে গেছো যে কাদের নিয়ে বলছি কথাটা। তোমরা একদম ঠিকই বুঝে ফেলেছো যে আমি এই ভিডিওটা, মানে তোমরা যাদেরকে এত ভালোবাসো, এত কন্ট্রোভার্সি দেখতে ভীষণ পছন্দ করো, তোমরা তাদের ভিডিও দেখেই বেশিরভাগ মানে ভালো পাও। সেই জন্য ভাবলাম আমি কেন থাকবো দূরে, আমিও তোমাদেরকে নিয়ে সুন্দর সুন্দর ওদের জন্য কথা কিছু বলতে এসেছি। তো হ্যাঁ, কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম দিশানি বিয়ে করেনি। তো আমি সত্যি ক্লিয়ারভাবে আমি জানতাম না জিনিসটা, কিন্তু দেখে যা মনে হচ্ছিল আমার সেটাই আমি নিজের মানে বক্তব্যটা রেখেছি যে না, দিশানি বিয়ে করেনি বা এগুলো সব নাটক করছে। কিন্তু মাঝে সাঝে মনে হয় যে হ্যাঁ, দিশানি বিয়ে করেছে। আমিও কিন্তু তেমন ঠিক জানতাম না যে সত্যি দিশানি বিয়ে করেছে কি করেনি, কিন্তু যা কিছু দেখার পর তেমন মনে হচ্ছিল যে না, সত্যি দিশানি বিয়ে করেছে। দিশানির জন্য খুবই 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 খুশি আমি যে না, দিশানি বিয়েটা করে ফেললো। তো আমি এতদিন জানতাম না, আমি ভেবেছিলাম যে নাটক করেছে, নাটক করছে, বাট না, নাটক করছে না, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে। আমি ভালো মতন করে সব বুঝে শুনে আমি তোমাদের সাথে রিপ্লাইটা করতে এলাম। তো হ্যাঁ, একটু ভুল হয়ে গেছে যে দিশানি বিয়ে করেনি, কিন্তু না, দিশানি সত্যি বিয়ে করেছে। তো আমারও পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। আর একটা ভিডিও দেখে তো পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছিলো যে তারা সত্যি বিয়ে করেছে। তারা একটু কোথাও ঘুরতেও গিয়েছিল, তাদের রেজিস্ট্রি হয়ে গেছে, ওদের বিয়েটা হবেই ভালো মতো সামাজিকভাবে, কিছুটা লেট করে হবে, তো ওরা তো বলে দিয়েছে। তো আপাতত ওদের রেজিস্ট্রি হয়ে গেছে। তো আমি খুবই খুবই খুশি যে মেয়েটা এতদিন পর মানে এত কিছু মানে ঝামেলার পর ও বাইরে চলে এসেছে। এই জিনিসটা খুব ভালো লাগলো যে না, পুরোটাই ঝামেলা থেকে ও বেরিয়ে পড়েছে। আর এখন আরও সেই ঝামেলাতে আর মানে নিজেকে টেনে নিয়ে আসবে না আশা করছি। তো এটাই বলবো যে না, সত্যি দিশানিটা মানে সবথেকে ভালো কাজ করেছে। জানি না কী কাজ, মানে এটা কি ঠিক হয়েছে কি ঠিক হয়নি সেটা হয়তো জানা, মানে ওরাই হয়তো বুঝতে পারবে, কিন্তু ওদের থেকে অনেকটা পিছিয়ে দূরে গেছে, সেটাই হয়তো অনেক ভালো হয়েছে। তো এত কিছু হওয়ার পর সে মেয়ে মানে এত স্ট্রংভাবে জিনিসটাকে হ্যান্ডেল করেছে, সেটা হয়তো কোনো মেয়ে হয়তো পাবে না। কারণ এত কিছু অপমান করার পর আর নেগেটিভ কমেন্ট, পজিটিভ কমেন্ট, বেশিরভাগ তো নেগেটিভ কমেন্টটাই ও সহ্য করেছে। এটাই সবথেকে বড় কথা যে একটা মেয়ে এত কিছু হওয়ার পরও সে অচেনা একটা ছেলেকে বিয়ে করেছে, নাকি তাকে না ভালো করে চেনে, না তাকে ভালো করে দেখেছে, বা তাকে মানে তার ফ্যামিলিকে মানে দেখেছে, একটা সুন্দরভাবে ও নিজে একটা সংসার করছে। সবথেকে বড় এটাই কিন্তু যে মানে চিনলো না জানলো না, হঠাৎ করে ও একজনকে বিয়ে করে ফেলেছে। হ্যাঁ, এটা হয়তো একটা অ্যারেঞ্জ ম্যারেজের মতো, কিন্তু দেখে মনে হয় পুরোপুরি লাভ ম্যারেজ। তো সত্যি দেখে ভীষণ ভালো লাগছে যে না, দিশানি সত্যি একটা ভালো ছেলের সাথে বিয়ে করেছে। জানি না মানে পরবর্তীকালে কি হবে সেটা তো এখনও জানা হয়নি, বাট এটাই চাবো যে মেয়েটা এত কিছুর থেকে দূরে গেল। আর মানে আমরা আশা করব সবাই যাতে দিশানি সেই ঝামেলার মধ্যে না টেনে নিয়ে আসুক, ও কন্ট্রোভার্সি থেকে যে একটু দূরে থাকুক। সব থেকে বেশি ওর হাজব্যান্ডও কিন্তু সেটাই ও করছে, কন্ট্রোভার্সি থেকে ওকে যতটা দূরে রাখার ততটা দূরে রাখছে ওকে। তো এই জিনিসটা খুবই একটা ভালো লাগছে যে একটা ভালো হাজব্যান্ডের পরিচয় সামনে নিয়ে এসেছে, এটাই অনেক ওর কাছে। তো সবথেকে ভালো এটাই খুশির খবর যে দিশানি যাকে রেজিস্ট্রি করে ফেলেছে, বিয়ে করে নেই, দিশানি রেজিস্ট্রি করেছে। তো এটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল, তোমরাও জেনে নাও যে দিশানি বিয়ে করেনি, দিশানি হলো রেজিস্ট্রি করেছে। তো ফাইনালি ও রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, আর যেটা ও ফটো তুলেছে সেটা ও রেজিস্ট্রি ম্যারেজ। মা একটু সরো। তো এখন রিমির কথা, মানে আমি বুঝতে পারছি না মানে রিমি করছেটা কি। এখানে প্রুভ হচ্ছে যে রিমি দিশানিকে কিন্তু পুরোপুরি হিংসে করে, পুরোপুরি, যে ওকে দেখে অত অত ভালো পায় না হয়তো, সেই জন্য রিমি আজকে নিজের সংসারটাকে ঠিক করতে পারছে না। আর কি করছে রিমি ও নিজেও বুঝতে পারছে না, ভগবানই জানে ওর কি হবে। তো এখন এত দিন হয়ে গেল, প্রীতম এত কষ্ট সহ্য করছে, প্রীতমের কাছে কিন্তু কেউ নেই ওর মা ছাড়া। আজকে রিমিকেও বুঝতে হবে যে জিনিসটা, যে আমার একটা হাজব্যান্ড, হ্যাঁ ও ভুল করেছে, ও অনেকটা ভুল করেছে অনেকটা, কিন্তু এতটা সাজা দেওয়ারও উচিত ছিল না রিমির। ওকে মেনে নেওয়াটা খুবই জরুরি, বাট এখনও পর্যন্ত সে মেনে নিচ্ছে না। কিন্তু ভুল তো সব মানুষের কাছেই হয়, তাই না? তো সেই ভুলটাকে ও ঠিক করেছে, আজকে কিন্তু দিশানি বিয়ে করে ফেলেছে। প্রীতম কিন্তু পুরোপুরি ও আজাদ হয়ে গেছে। তো রিমির এটাই যে তো রিমিকে কিন্তু এটা বোঝা দরকার ছিল যে মানে এখন প্রীতমকে মেনে নিয়ে, মানে মেনে নেওয়া যাক। ওকে ও একটুখানি হলেও মানে নিজের সংসারটাকে গুছিয়ে রাখতে পারতো, বাট সে ও না করে মায়ের বাড়িতে এসে নানান ধরনের ভিডিও করছে। কিন্তু প্রীতম কিন্তু পুরো বন্দি হয়ে আছে। এখন কেন বন্দি হয়ে আছে, মানে কিসের জন্য হয়ে আছে? একটা লাইভ ভিডিও ওরা করেছিল, সেখানে প্রীতমের মাকে ভীষণভাবে মেরেছে। খুবই খারাপ লাগলো দেখে সত্যি। প্রীতমকেও প্রচুর মেরেছে, তো সত্যি ভীষণ খারাপ লাগলো। কিন্তু এটাই বলবো, প্রীতমের পাশে সবাই একটু থাকো। আমি এটাও বলবো রিমিকে যে তার হাজব্যান্ডের পাশে একটু দাঁড়াতে, যাতে ছেলেটা হ্যাঁ ভুল করেছে, প্রথম ও বিয়ে করে তারপরে সেকেন্ড ডিভোর্স করলো, সেকেন্ড ডিভোর্স করার পর থার্ডে তার সাথে রিলেশনে আসলো। রিলেশন হোক বা ফ্রেন্ডশিপ হোক, কিন্তু জীবনে তাকে নিয়ে তো এসেছে। হ্যাঁ, এটা সবথেকে বড় ভুল ছিল ওর, কিন্তু আজকে কিন্তু তার কিন্তু বিয়ে হয়ে গেছে, নিজের নিজের সংসার সুন্দর করে গুছাচ্ছে। কিন্তু এদের সংসারটা কিন্তু পুরো কিছু কিছু পাবলিক কিন্তু সত্যি সব সর্বনাশ করে দিচ্ছে। এটাই বলবো, কেউরও কথা না শুনে নিজের নিজের মনটাকে বুঝিয়ে, নিজের মনটাকে সুন্দরভাবে মেনে নিয়ে যাতে প্রীতমকে যদি একবারও চান্স দেয়। জানি এটা হয়তো অনেক কষ্ট হবে, বাট বুঝতে পারছি জিনিসটা, কিন্তু মেনে নেওয়াটা সবথেকে বেশি ভালো নিজের জন্য আর ভবিষ্যতের জন্য কিন্তু।